Bangladesh chemist and druggist সমিতি বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার দুপুরে আশুলিয়ার জামগড়া চৌরাস্তার জালাল প্লাজার ফুডফেয়ার থাই চাইনিজ রেস্টুরেন্টের স্বপ্নরাজ্য হলরুমে এই সভার আয়োজন করা হয়। ঔষধ ব্যবসায় জড়িত কর্মকর্তা, কর্মচারী ও বিসিডিএস সদস্যদের অংশগ্রহণে এ সভাটি এক মিলন মেলায় পরিণত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকন ফার্মাসিউটিক্যালসের সেলস ম্যানেজার ও নির্বাহী ব্যবস্থাপক মিনা বুলবুল হোসেন। অনুষ্ঠানে তাকে সম্মাননা স্মারক প্রদান করে বিসিডিএস আশুলিয়া থানা উপশাখা। বিশেষ অতিথি ছিলেন বিসিডিএস কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের পরিচালক ও তুরাগ থানা শাখার সভাপতি কাজী নাসির উদ্দিন, পরিচালক মিয়া শরীফুল ইসলাম এবং আশুলিয়া ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সোলাইমান মিয়া। সভায় ঔষধ খাতের বিভিন্ন সমস্যা ও সমাধান, সদস্যদের অধিকার ও পেশাগত দায়িত্ব, নীতিমালা ও মানোন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তারা বলেন, জনস্বাস্থ্য রক্ষায় কেমিস্ট ও ড্রাগিস্টদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবৈধ ও অনুমোদনহীন ঔষধ প্রতিরোধে প্রশাসনের পাশাপাশি সংশ্লিষ্টদেরও সচেতন ও সক্রিয় হতে হবে। সভায় সভাপতিত্ব করেন বিসিডিএস আশুলিয়া থানা উপশাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটন এবং সঞ্চালনায় ছিলেন সিনিয়র সহসভাপতি নূর উদ্দিন পাটোয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন সহসভাপতি জাহিদ হাসান শিকদার, মোর্শেদ আলী খান পাপ্পু, এক্সিকিউটিভ সদস্য শাহজাহান সুজন, সোয়াইবুর রহমান সুয়েব, রুহুল আমিন, শাহাবুদ্দিন আহমেদ রাজা, মিজানুর রহমান, কাজী মানসুর হাসান, অ্যাডভোকেট আমিনুল ইসলাম, শাহাদাত হোসেন ওসমান, সালাউদ্দিন খান কাজল সহ আশুলিয়ায় কর্মরত কেমিস্ট সদস্যরা। অনুষ্ঠানের শেষ ভাগে অংশগ্রহণকারীদের জন্য এক প্রীতিভোজের আয়োজন করা হয়, যেখানে সবাই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মতবিনিময় করেন। নেতৃবৃন্দ জানান, এ ধরনের উদ্যোগ নিয়মিতভাবে আয়োজনের মাধ্যমে স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। কাজী উপমা মিম, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।